Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, নিরামিষ মিষ্টি কুমড়ো শাক যদি এইভাবে চচ্চড়ি করা যায় শুধু মুখেই এক বাটি খাওয়া হয়ে যাবে। আর এই রকম যদি পাঁচ ফোড়ন দিয়ে তোমরা মিষ্টি কুমড়ো শাক বানিয়ে খাও, একবার বানিয়ে খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক আঁটি মিষ্টি কুমড়োর শাক। আর এই মিষ্টি কুমড়ো শাকটা দেখো একদম টাটকা তাজা, আর একদম মানে বর্ষার যে কুমড়ো শাক তো দেখে বোঝাই যাচ্ছে। তো এই রকম আমি এক আঁটি টাটকা তাজা মিষ্টি কুমড়ো শাক আমি এখানে রেসিপি বানানোর জন্য নিয়ে নিলাম। এখন আমি এই মিষ্টি কুমড়ো শাকগুলোকে দেখো কেটে ভালোভাবে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে আমি গ্যাসটাকে অন করে দিয়ে এই রেসিপিটা বানাতে শুরু করলাম। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এই তেলের মধ্যে আমি বড় সাইজের ডালের বড়ি দিয়ে দিলাম ভাজার জন্য। তোমরা চাইলে যে কোনো ডালের বড়ি এখানে ব্যবহার করতে পারো, বা ছোট বড় যে কোনো সাইজের। তো বড়িগুলোকে একদম গ্যাসটাকে কমিয়ে রেখে বড়িগুলোকে আমি লালচে করে ভেজে নেবো। তো দেখো বড়িগুলো আমি লালচে করে ভেজে নিলাম। যেহেতু এখানে বড় সাইজের বড়ি সেজন্য আমি দুটো বড়ি এখানে নিয়েছি। তো বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে এক মিনিটের মতো আমি ভেজে নেবো। আর ফোড়নের ভাজার যখনই গন্ধটা বেরোবে তখন আমি এক একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের আগে থেকে কেটে রাখা আলু। তো আলুগুলোকে দেখো ঠিক এইরকম একটু লম্বা মোটা সাইজ করে আমি কেটে নিয়েছি। তো সমস্ত কেটে রাখা আলুটা তেলের মধ্যে দেওয়ার পর নাড়াচাড়া করে আলুটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। আলুটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিনটে পটল। আগে থেকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওই কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। তো আলু আর পটলটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। আলু আর পটলটাকে কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুশো গ্রামের মতো কাঁঠাল বিচি আগে থেকে ধুয়ে বেছে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর ওই সেদ্ধ করা কাঁঠাল বিচিগুলো আলু আর পটলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজতে থাকবো। আর এখানে আমি দুশো গ্রামের মতো কাঁঠাল দানা ব্যবহার করেছি। আর এখানে কাঁঠাল দানার পরিমাণটা বেশি দিলে হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো কাঁঠাল দানা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে আমি যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই সমস্ত মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম।
সমস্ত ডাঁটাগুলো আমি দিয়ে দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেবো। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে নেবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে পাঁচ থেকে দশ মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই আমি ভেজে নিলাম সবজিগুলো। তো দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে সবজিগুলোকে ভাজতে থাকবো। তো সবজি আর ডাঁটাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো শাক। তো সমস্ত শাক দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেবো। আর শাকটা কিন্তু দেওয়ার সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই শাকটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো দেখো শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর শাকটা অনেকটাই একদম কমে গেছে আর শাকটা থেকে অনেকটা পরিমাণই জল বেরিয়েছে। তো এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। তো বেগুনটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে বেগুনটাকে আমি ভেজে নেব। বেগুনটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফালি করে। তো হলুদ আর নুন কাঁচা লঙ্কাটাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখানে হলুদ গুঁড়ো ছাড়া আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু আমি এই রেসিপিটাতে ব্যবহার করলাম না। সমস্ত বাটা মশলা দিয়েই এই মিষ্টি কুমড়ো শাকটা আমি এখানে রান্না করে নেব। তো হলুদ গুঁড়ো আর নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিলাম। এখন আমি এটাকে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। তো তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম দু চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত। এটাকে আমি শিলের মধ্যে বেটে নিলাম। তো দেখো সমস্ত মশলাটাকে আমি শিলের মধ্যে বেটে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নেবো যে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো মোটামুটিভাবে এইট্টি পারসেন্টের মতো সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নিলাম। সবজিটা যেহেতু আমার সেদ্ধ হয়ে এসেছে সেই জন্য এই সময় আমি যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেই সমস্ত মশলা বাটাটা আমি দিয়ে দিলাম।
তো সমস্ত মশলা বাটাটা দেওয়ার পর এবারে আমি বাটি ধোয়া মশলা জলটা অল্প এখানে অ্যাড করে দিলাম। তো বাটা মশলাটা সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেবো। আর এটা খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কেননা এটা সর্ষে বাটা, সেই জন্য বেশিক্ষণ কষালে কী হয়, সর্ষে বাটাটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কয়েক সেকেন্ড সর্ষে বাটাটাকে সবজির সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি অল্প একটু জল অ্যাড করে দেবো। সর্ষে বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এবারে এর মধ্যে এক বাটি আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে সবজিগুলো আরেকটু যেহেতু সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি এই জলটা দিয়ে আরও কিছুক্ষণ সবজিগুলোকে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো চিনি। তো শাকেতে একটু বেশি মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, সেই জন্য দেড় চামচ মতো চিনি আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি একদম মানে কাদা কাদা মতো করে রান্না করে নেব। তো সবজিগুলো একটু সেদ্ধ হওয়া এখনও বাকি আছে, সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নিলাম। তো পাঁচ মিনিট বাদে দেখো সবজিগুলো মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে। তাও আমি এটাকে নাড়াচাড়া করে একদম ঘাঁটা ঘাঁটা মতো করে রান্না করে নেব। তো দেখো চচ্চড়িটাকে একদম পুরো ঘাঁটা ঘাঁটা করে আমি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা বড়িটা আমি চচ্চড়ির মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে একদম মানে শুকনো শুকনো মতো করে রান্না করে নেব। তো রান্নাটা একদম আমার শেষের পর্যায়ে। তো এবারে আমি নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে ভালোভাবে চচ্চড়ির সাথে মিশিয়ে নিলাম। আর এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে চচ্চড়ির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই যদি নিরামিষ মিষ্টি কুমড়োর শাক যদি তোমরা চচ্চড়ি বানিয়ে খাও, শুধু মুখে কিন্তু এক বাটি খাওয়া হয়ে যাবে। তো আর এটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে তার কথাই হবে না। তো সমস্ত রেসিপিটা আমি পরিবেশন করে নেওয়ার পর এবারে ওপর থেকে আমি দেখো গুঁড়ো করা বড়িগুলোকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এইভাবে যদি গুঁড়ো করে বড়ি দেওয়া যায় তো খেতে আরও দুর্দান্ত লাগে। তো আজকে যদি তোমাদের এই মিষ্টি কুমড়ো শাকের চচ্চড়িটার রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।